আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো দেখতে পাচ্ছেন যে আমার এগুলো হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গা ধরে আছে, মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে, অনেক সুন্দর। তো চিচিঙ্গা টোটাল আমার এইখান থেকে আমি আজ পর্যন্ত 25 কেজির মতো বিক্রি করছি, আর আজকেও কাটতে পারবো। দেখতে পাচ্ছেন অনেকগুলা বড় হয়েছে। সো মোটামুটি 30 কেজির মতো কিন্তু ফলন হয়ে গেছে আমার এইখানে। সো 30 কেজি হয়ে গেছে, আর ভালোই ফলন হচ্ছে। আর ধুন্দুলও ধরতেছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধুন্দুল, আসলে বোঝা যাচ্ছে না, রোদ তো প্রচন্ড রোদ, এই কারণে বোঝা যাচ্ছে না, গাছের ভিতরেও আছে। হ্যাঁ, সো ফলন মাশাআল্লাহ ভালো হয়েছে ধুন্দুলেরও। ধুন্দুলের এখন দাম আছে অনেক, বাজার মূল্য অনেক বেশি, কারণ হচ্ছে এটা এখন নতুন সবজি তো, 60 টাকা 70 টাকা। যখন আমার গাছ আর কি এই মাচায় উঠতেছে তখন দাম আরও বেশি ছিল, তখন দেখা গেছে যে 100 টাকা পার কেজি ছিল। সো এখন দামটা আস্তে আস্তে কমে যাচ্ছে, প্রতি বাজারেই দেখা যাচ্ছে 5 টাকা 10 টাকা করে কমে যাচ্ছে, কারণ দুলদুল বাজারে আসতেছে, সো যোগান বাড়ছে বাজারের, চাহিদা আছে, নতুন সবজি চাহিদা থাকে সবসময়, চাহিদার উপরে আর কি দামটা নির্ভর করে। কিন্তু সবজি আসাতে দামটা কমে গেছে। তবে মাশাআল্লাহ যেমন দাম আছে, মনে করেন যে 50 টাকা কেজিও যদি হয় না, তাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। সো এখানে আমি চিচিঙ্গা অ্যাভেলেবেল বিক্রি করতেছি 40 টাকা প্রতিদিনই, একদিন দুই দিন পর পরই আর কি কাটতেছি চিচিঙ্গাটা। সো চিচিঙ্গাটা আমি 40 টাকা কেজি বিক্রি করতেছি প্রতি বাজারেই। প্রতি বাজার বলতে আমার এখানে একদিন দুই দিন পর পর চিচিঙ্গা কাটতেছে। গত যেদিনকে কাটছিল ওই দিনকে প্রায় 13 কেজি কাটছে, আজকে হয়তো 7-8 কেজি কাটা যাবে, ওই দিনকে 13 কেজি কাটছিল। তো দেখতে পাচ্ছেন ফল মাশাআল্লাহ।
অনেক সুন্দর হয়েছে। আর এগুলো আমি নামায় দিতেছি, কারণ হচ্ছে এগুলো ঝুলে থাকলে না এগুলোর সাইজগুলো, শেপ সাইজটা নষ্ট হয়ে যায়, বাঁকা হয়ে যায়। এই কারণে চেষ্টা করবেন যে ফলগুলা যদি নিচে নামিয়ে দেওয়া যায় তাহলে বেটার সব থেকে। আর এগুলার মধ্যে এক ধরনের ধুন্দুলের মধ্যে এক ধরনের পোকা দৌড়ায়, এটা কি বলে, এই মাকড়, মাকড়সা না কি কয়, মাকড় বলে, ঠিক আছে। সো এই যে অনেক ধুন্দুল নষ্ট হয়ে যাচ্ছে, এটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, পচে গেছে। দেখেন ভিতরে এটা পোকা। সো কিভাবে দেখাই, ভাঙি, হ্যাঁ একটু ওয়েট করেন। এই দেখেন ভিতরে পোকা, হ্যাঁ ভিতরটাতে পোকা। আসলে এটা করছে কি, যে ফল ছিদ্রকারী পোকা আছে না, ওইটা। আসলে আপনাদের দেখাই কিভাবে। গতকালকে বৃষ্টি হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বৃষ্টি হয়েছে। কারণ গরমের তাপে অতিষ্ঠ হয়ে গেছিলাম, আর গরমের জন্য ফলও ধরতেছিল না, গাছে ফল সেটিং হচ্ছিল না। পানি দিচ্ছিলাম, প্রচুর পানি দিচ্ছি, কিন্তু পানিতেও তেমন কাজ হচ্ছে না আর কি। কারণ হচ্ছে বৃষ্টিতে যে মাটিটা একটা ঠান্ডা হয়, পরিবেশটা ঠান্ডা হয়, ওই রকম তো আর হয় না। সো এই যে এটা কি বলে ধুন্দুল, ধুন্দুল কিন্তু আমার মাত্র এই যে বের হইতেছে, অনেকগুলো জালি কিন্তু ঠিক করছি এখন। দেখছেন যে আপনাদের সামনে অনেকগুলা জালি আমি নামাই দিছি উপর থেকে, ঠিক আছে, মাশাআল্লাহ। এইখানে একটা ই গাছ দিছিলাম, বুঝছেন, এই যে কি বলে এটা, মিষ্টি লাউ গাছ। আসলে মিষ্টি লাউ কিন্তু ধরে না, হয়তো এই বীজটা ভালো না, আমি গাছটা কেটে দিন। জাঙ্গার মধ্যে অতিরিক্ত ঘন জঙ্গল হয়ে যেতেছে, দেখেন একবার চাইয়া এদিকে, এই দেখেন জঙ্গল হয়ে গেছে। সেই গাছটা দেখি আম্মু কি কয়। আসলে মিষ্টি লাউ ধরে না, ধরার খবর নেই। বলবো যে শাক পাতাগুলো নিয়ে যেতে, তারপরে গাছটা কেটে দিন। আর এইখানে দেখেন, এইখানে একটা গাছ দেখছিলাম, এই দেখেন এটা উপরে উঠছিল, গতকালকে আমি ভাঙিয়ে দিছি। মোটামুটি আছে দুন্দুল, অনেকগুলাই আছে। এটাও কাটা যাইব, হ্যাঁ এটাও আজকে কাটা যাইব। এই দেখেন, এই যে এটা, এটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা, খুঁজতে খুঁজতে পেয়ে গেছি। হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে আপনার ফল ছিদ্রকারী পোকা। ফোকাস করতেছে নাকি, এই করছে।
এটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা, ঠিক আছে? ছিদ্র করব। সো এর জন্য আমি তাবিজ আনছি, যেটা কিউফেরো বলে, ঠিক আছে? ফেরোমন ট্যাপ কিউফেরো আনছি, আজকে লাগাই দিব। অনেকগুলা চিচিঙ্গা শক্ত হয়ে গেছে গা, এগুলো আজকে কাটতেই হবে, ঠিক আছে? অনেকগুলা কাটতেই হবে আজকে, একবারে কেটে মাস্ট কাটতে হবে, নয়তো এগুলা শক্ত হয়ে যাবে। এই দেখেন ফল ছিদ্রকারী পোকা, এগুলো আর কি ফল ছিদ্র করে দেয়, এই কারণে শেপ সাইজটা নষ্ট হয়ে যায়। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।